প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকে ভিডিওর বিষয়বস্তু নির্বাচন। শোনা যাচ্ছে আমার প্রিয় ডক্টর ইউনূস সাহেব পাঁচ তারিখে নির্বাচনের একটা তারিখ ঘোষণা করবেন। আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করতে চাই, একান্তভাবে অনুরোধ করে চাই, করজোরে অনুরোধ করতে চাই, আপনি দয়া করে এখন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি শিওর না হন, আপনি শিওর না হন যে নির্বাচনের আগে খুনির বিচার শেষ হবে। কোনো অনুমানের উপরে না, কোনো নির্দিষ্টভাবে আপনাকে সন্তুষ্ট হতে হবে যে নির্বাচনের পূর্বে খুনির বিচার সম্পূর্ণ হতে হবে। খুনির বিচার যদি সম্পূর্ণ না হয় তাহলে আমরা মুক্তিযোদ্ধারা, জুলাই আগস্টের বিপ্লবীরা সেই নির্বাচন হতে দেব না, সেই নির্বাচন হতে দেব না। ইউনূস সাহেব, আপনাকে আমি সম্মান করি, ভালোবাসি। আপনি পৃথিবীর কাছে পরিচিত সম্মানিত একজন ব্যক্তি। আপনি দয়া করে কোনো কারণে আপনার সম্মান নষ্ট করবেন না, আপনার সম্মান নষ্ট করবেন না। আপনি আমাদেরকে বাধ্য করবেন না আপনার বিরুদ্ধে যেতে। দয়া করে এমন কোনো তারিখ নির্বাচনের জন্য ঘোষণা করবেন না যার পূর্বে যার পূর্বে যার আগে সমস্ত খুনির বিচার শেষ হবে। খুনির বিচার যদি শেষ না হয় তাহলে আমরা মুক্তিযোদ্ধারা এবং জুলাই আগস্টের বিপ্লবীরা কিছুতেই সেই নির্বাচন হতে দেব না, কিছুতেই না, কিছুতেই না। দয়া করে কথাটাকে নোট করবেন, দয়া করে এটার উপরে গুরুত্ব দিবেন। তা না হলে অযথাই আমাদেরকে মাঠে নামাবেন, তা না হলে অযথাই আমাদেরকে দিয়ে আবার বিপ্লব করাবেন। আমরা নির্বাচন হতে দেব না খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এবং অন্যান্য খুনিদের বিচার না হওয়া পর্যন্ত। আমরা নির্বাচন হতে দেব না, কিছুতেই না। ওকে, আমার এই একটাই কথা, একটা কথা বলার জন্যই আমি এই ভিডিওটা করতেছি।
আমরা মুক্তিযোদ্ধারা এবং জুলাই আগস্টের বিপ্লবীরা সেই নির্বাচন বানচাল করব যদি নির্বাচনের পূর্বে খুনের বিচার শেষ না হয়। আমি জানি না, আমি সমস্ত পলিটিক্সের কথা জানি না, পলিটিক্স বুঝিও না। আমি একজন প্রফেসর মানুষ, আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর, বাংলাদেশেও আমি একটা কলেজের প্রফেসর ছিলাম, বাংলাদেশে আমি একজন বিসিএস অফিসার ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা, একজন গেরিলা কমান্ডার, একজন কোম্পানি কমান্ডার ইলেভেন সেক্টরের, কর্নেল তাহেরের সাথে যুদ্ধ করেছি। কোন রকমের সন্দেহ থাকলে ইলেভেন সেক্টরে যে সরকারি সরকারি নথি আছে, সরকার যে এগারোটা বই তৈরি করেছে, ইলেভেন সেক্টর বইটা খুলে দেখেন, আমার নাম অনেক জায়গায় পাবেন সেই বইতে। আমি ইমারত হোসেন পান্না, ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander Imarat Hossain Panna, আমি পান্না কোম্পানির কমান্ডার। আমি প্রতিজ্ঞা করে বলতেছি, প্রতিজ্ঞা করে বলতেছি, যদি নির্বাচনের আগে খুনির বিচার সম্পূর্ণ না হয়, আমরা নির্বাচন হতে দেব না, কিছুতেই দেব না। শপথ করে বলতেছি, আমরা নির্বাচন হতে দেব না। অতএব দয়া করে নির্বাচনের তারিখ ঘোষণা করার আগে আপনি নিশ্চিত হবেন আপনার নির্দিষ্ট তারিখের পূর্বে যেন খুনির বিচার শেষ না হয়। অযথাই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না দয়া করে। দয়া করে আমাদেরকে মাঠে নামাবেন না, আপনার বিরুদ্ধে আরেকটা বিপ্লব করাতে মাঠে নামাবেন না। ওকে, আপনি সম্মানীয় মানুষ, আমি আপনাকে সম্মান করি, শুধু সম্মানই করি না, আমি আপনাকে ভালোবাসি। আমি একই সঙ্গে একটা কথা বলতে চাই, বহুবার বলেছি, আরেকবার বলতে চাই। আমি জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে পছন্দ করি, ভালোবাসি। তার কারণ আমি সবসময় মনে করি জনাব ওয়াকারুজ্জামান সাহেব যদি পাঁচ তারিখে গুলি চালাতেন তাহলে বাংলাদেশের আরো কয়েক লক্ষ ছাত্র শ্রমিক জনতা শহীদ হতো। জনাব ওয়াকারুজ্জামান সাহেব অনেক ছাত্র শ্রমিক জনতার জীবন বাঁচিয়েছেন। বাংলাদেশের বাবা মা, ভাই বোন, স্ত্রী, স্বামী স্ত্রী সবাই জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে দোয়া করবেন যেন জনাব জেনারেল ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান সাহেব মান সম্মান নিয়ে বাংলাদেশে অধিষ্ঠিত থাকেন, প্রতিষ্ঠিত থাকেন। আমি আমার ভিডিও বড় করতে চাই না, বড় করার কোনো ইচ্ছা আমার নেই। ভিডিও শেষ করার আগে আমি আরেকবার বলতেছি, আরেকবার বলতেছি, জনাব Professor Dr. Yunus সাহেব, দয়া করে আপনি নির্বাচনের এমন কোনো তারিখ ঘোষণা করবেন না যার পূর্বে বাংলাদেশের খুনিদের বিচার পূর্ণ না হয়। যদি করেন তাহলে আপনি একটা রিস্ক নিচ্ছেন। কিসের রিস্ক নিচ্ছেন? মুক্তিযোদ্ধা এবং বিপ্লবী ছাত্র জনতার আন্দোলনের রিস্ক নিচ্ছেন। আমরা সেই নির্বাচন হতে দেব না, আমরা সেই নির্বাচন হতে দেব না যদি খুনির বিচার না হয়। আমরা খুনির বিচার চাই। আমরা বত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে তার বিচার চাই, তার বিচার চাই। এইট হান্ড্রেড আটশো আয়না ঘরে লক্ষ লক্ষ বাংলাদেশিকে খুন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমরা সেটার বিচার চাই, আমরা সেটার বিচার চাই। এবং যারাই অপরাধী তাদের সবার শাস্তি আমরা দেখতে চাই। অনুমান না, হবে সেই কথা আমরা শুনতে চাই না, হয়েছে সেটা আমরা দেখতে চাই, হবে শুনতে চাই না, হয়েছে যে সেটা আমরা দেখতে চাই, প্রত্যক্ষভাবে দেখতে চাই। ওকে, আমি ভিডিও বড় করব না। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যেন আমাদেরকে ডক্টর ইউনূসের সাহেবের মতো একজন মান্যবর ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তার বিরুদ্ধে যেন আমাদেরকে আবার মাঠে নামতে বাধ্য না করেন। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।